নমস্কার, আমি সুপর্ণা বলছি। আমার ছাদ বাগান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকালে কাজকর্ম সেরেই ছাদে চলে এসেছি, অনেক দেরি করেই এসেছি। যা হাওয়া বইছে আর যা ঠান্ডা, বাপরে বাপ। আমি তো আজকের হনুমান টুপি পরে এসেছি আর এখনো শীতের পোশাক খোলা হয়নি। আর এসছি আমি কিছু কাজ করার জন্য, এখনো গাছগুলোতে কিন্তু জল দেওয়া হয়নি। কয়েকদিন আগেই আমি ঢেঁড়সের দানা ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো জল থেকে তুলে কলা করতে দিয়েছিলাম। আর কিছু টব গামলা ফাঁকা ছিল, সেই মানে গাছ ছিল না, সেগুলোতে আমি একটু মাটি পরিষ্কার করে খুঁড়ে টুড়ে রেখে গেছিলাম। সেগুলো ভাবছি ঢেঁড়সের বীজ দিয়ে দেবো। আর দুটো ঢেঁড়সে তো অনেক দানা হয়েছে, ভাবছি এই কটাতে লাগিয়ে আরও বেশি হবে, আরও দেখবো কয়েকটা ফাঁকা হয়ে গেছে। আর গোবরটা তো নেই, আর এখনও গোবরটা আসেনি, তো ভাবছি সবজির খোসা শুকনো রয়েছে সেগুলো দিয়ে, আর ওলকপি যে গাছগুলোতে যে টবগুলোতে ছিল ছোট ছোট টব, তাতে তো আর ঢেঁড়স গাছ দেওয়া যাবে না। ঢেঁড়স গাছগুলো একটু বড় বড়, অত ছোট টবে হবে না, তো ওই ছোট টবগুলো রেখে দেবো আবার আর বছর এই ওলকপি গাছ দেওয়ার জন্য। তো ওই টবগুলো থেকে দু একটা টব খালি হয়েছে, ওই টবগুলো থেকে মাটি নিয়ে সমান করে নেব। যে টবে বেশি মাটি সেখান থেকে নিয়ে সবগুলো সমান করে এই বীজগুলো আমি বুনে দেব। তাহলে গাছগুলো বড় হলে ওদের তো খাবার গোড়াতে দেবো, গোবর মাটি একসঙ্গে দিয়ে দেবো। আর তারপরে আবার সবজি পচা জল দেবো, খোল পচা জল দেবো। আর মাটি আমি আর টব থেকে ঢাললাম না, কারণ এক মাস দু মাসের মধ্যে এমন কিছু ক্ষতি হয়নি। আপনারা চাইলে দিতেই পারেন গোবর, টব থেকে মাটি খালি করে আবার একটু খাবার টাবার মিশিয়ে দিতেই পারেন। আমি এইরকমভাবেই দিলাম, এতেই ভালো হবে। আর যেগুলো দেওয়ারে সেগুলো অবশ্যই দেবো। তো 4-5টা করে বীজ দিলাম, কিছু 5-6টা এরকম করেই দিয়ে দিচ্ছি, কারণ অনেক করে দিচ্ছি এই জন্য। সব যে 5-6টা করে দানা দিচ্ছি বলেছি যে 5-6টা গাছ বেরোবে এমন নয়, তারপরে কোনো গাছ হয়তো পচে যেতে পারে চারা, তারপরে পাখি পক্ষ খেয়ে নিতে পারে, সেই জন্যই দিয়ে দিলাম। আর তারপরে যদি বা দুটো তিনটে থাকেই শেষমেশ, তো তুলে অন্য টবে দেওয়া যাবে। আর এই গামলাতে তো আমি অনেকগুলোই দানা দেবো, কারণ এটাতেই আমি চারা গাছ করব। অন্য টবগুলো খালি হলে তখন এইগুলো আমি দিয়ে দিতে পারবো, তাতে লাগিয়ে অনেক বড় হয়ে যাবে গাছটা। আর আটার গ্রো ব্যাগটাতে মাটি একদম সুন্দর হয়ে আছে, এটা ফাঁপা নেই, অনেকটাই সবজির খোসা মাটি টাটি দিয়েছিলাম। আর এই গামলার মাটিটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর রয়েছে, আর একটু ভেজা ভাবও রয়েছে। অনেক দিন হয়ে গেছে কিন্তু জল দিচ্ছি না, তাও মাটিটা কিন্তু একটু ভেজা ভাব রয়েছে। আর এতে কিন্তু বীজটা খুব তাড়াতাড়ি গাছ বেরোবে।
কয়েকটা মেথি শাক রয়েছে, থাক, এগুলো বড় হলে তুলে নেব। আর আরও কয়েকটা ছাদে এসে দেখছি আরও কয়েকটা টব গ্রো ব্যাগ খালি হয়ে গেছে, তো সেগুলোতে আমি বললাম যে গোবর নেই, সবজির খোসা শুকনো দিয়ে দেবো, দিয়ে আর ওই ছোট ছোট ওলকপির টবগুলোতে, ওখানে তো আর ঢ্যাঁড়স গাছ দেওয়া যাবে না, সেই মাটিগুলো নিয়ে ভরে দিয়ে ওই গাছগুলো দিয়ে দেবো। আর এই ক্যারেটটাতেও কিছু দানা দিয়ে দিলাম, এখানে কয়েকটা ওলকপি গাছ রয়েছে, আলু গাছ রয়েছে, এগুলোতে খুব ভালো হবে। আর এই দেখুন এখানে সবজির খোসা শুকনো হচ্ছে, একদিক থেকে শুকনো হচ্ছে আর একদিকে আমি আবার সবজির খোসা দিয়ে যাচ্ছি। এই সবজির খোসা দিলে কিন্তু খুব ভালো হবে, এই যে রস ভাব সবজি থেকে ওঠে সেটা কিন্তু হবে না। আর এগুলো ভরে দিচ্ছি, মাটি দেবো অল্প করে, আর বীজ দেওয়ার পরে তো অল্প অল্প করে প্রতিদিন, না হলে দু একদিন অন্তর অন্তর তো জল দেবো, তাহলে কি হবে, নিচের মানে সবজি খোসাগুলো নিচে বসে যাবে, তাহলে জল দিলে ওগুলো আরও ভালোভাবে মাটিতে পরিণত হবে। আর তারপর গাছগুলো বড় হয়ে গেলে আবার গোবর মাটি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো গোড়াতে। সব বীজগুলো দেওয়া হয়ে গেছে, একটু করে জল ছিটিয়ে দিচ্ছি। এবার টবগুলো দেখেই আমাকে প্রতিদিন জল দিতে হবে, একটু ভেজা ভাব থাকলে জল দেওয়ার দরকার নেই, কারণ বীজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু শুকনো ভাব হবে তখন দেবো। এইরকমভাবেই কিন্তু আমি এই ঢেঁড়স গাছগুলো আর বছর করেছিলাম, খুব ভালো ফল পেয়েছিলাম। আর শীতের শেষে গরমের প্রথম থেকেই কিন্তু গরমের সবজি তাহলে পাবো। এখন যে বীজগুলো বুনে দিলাম আমি না, তো আমি এখন ভিডিওটা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবার অন্য দিনে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।